আমাদের শাক রাখার নিয়ম হচ্ছে স্নান সেরে ভিজে কাপড়ে শাক রাখতে হয়। এখানে আমি ন রকম শাক নিয়ে নিয়েছি। ন রকম শাক ভালো করে ধুয়ে নিয়ে মায়ের বেদিতে মাকে নিবেদন করব। এবার আমি মায়ের বেদিতে চলে এসেছি। এবার আমি কালো কচু পাতার মধ্যে ন রকম শাক, ওই কচু পাতার মধ্যে প্রতিটা পাতায় সিঁদুর লাগিয়ে ন রকম শাক ভাগ করে দিয়ে দেব। তারপর একটা বড় কচু পাতা সেটাকে ঢাকা দিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের শাক রাখার নিয়ম। শাক রাখা হয়ে গেছে মায়ের বেদিতে। এরপর কাজ হচ্ছে এই শাকগুলো সিদ্ধ করে ভাজা করে সপরিবারে এই শাক ভাজা খেতে হয়। নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, বৃহস্পতিবার হাঁড়ি ধোয়া গেছে, আর আজকে হচ্ছে শনিবার। আজকে আমাদের নিয়ম হচ্ছে শাক রাখা। তো হাঁড়ি ধোয়ার কী কী নিয়ম সেগুলো তো তোমরা আগের ব্লগে দেখেইছো। তো এবার আজকে হচ্ছে শাক রাখা, মানে হাঁড়ি ধুতে হয় বৃহস্পতিবার দিন আর নয়তো রবিবার দিন। তো বৃহস্পতিবার আমরা হাঁড়ি ধুয়েছি মানে আজকে শনিবার, আজকে হচ্ছে শাক রাখা। যদি রবিবার হাঁড়ি ধোয়া হতো তাহলে কিন্তু শাক রাখতাম মঙ্গলবার। যাই হোক, আজকে শনিবার। আজকে ব্লগটা কিন্তু আমার দিতে দেরি হয়ে গেছে, কারণ আমি জলযাত্রীটা আগে দেখতে গেছিলাম, তাই জলযাত্রী ব্লগটা আগেই পোস্ট করলাম। তো এই ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেছে। যাই হোক, আজকে শাক রাখা যেহেতু আজকে শাক রাখতে হয় ন রকম এগারো রকম শাক নিয়ে, আর আমার বাড়িতে এত রকম শাক আছে, আমার শাক অন্য জায়গা থেকে জোগাড় করতেই লাগবে না। তবে এই শাক রাখার নিয়ম আছে, কালো কচু শাক লাগে। তো কালো কচু পাতা সেটা কিন্তু আমাকে ওই বাগান থেকে তুলে নিয়ে আসতে হবে। কালো কচু পাতা বলতে যেটা ডাঁটাগুলো কালো কালার হয়, পাতাগুলো সবুজ, ওই কালো কচু কিন্তু অনেকে রান্না করেও খায় কিন্তু সেই ডাঁটাগুলো আর কি। তো সেই কচু পাতা আমাকে আনতে হবে। সেই কচু পাতার মধ্যে এই শাকগুলো রাখার নিয়ম আছে। তো কী নিয়ম সেগুলো তো তোমরা দেখতেই পাবে, কী কী নিয়ম আমাদের আছে শাক রাখার। আর এই কালো কচু গাছ ডোবার ধারে নয়তো বাগানের মধ্যে হয়ে থাকে। আমাদের এখানে আমবাগান আছে, তো আমবাগানের মধ্যেই এই কালো কচু গাছ আছে। এই যে এগুলো হচ্ছে কালো কচু গাছের পাতা, ডাঁটাগুলো আর কি কালো কালার, পাতাগুলো সবুজ। তো এই পাতাগুলো লাগবে। শাক রাখার যেটা নিয়ম হচ্ছে পাঁচ রকম নয়তো ন রকম নয়তো এগারো রকম শাক রাখতে হয়। আর আমার বাড়ির উঠানেই আমি ছ রকম শাক পেয়ে গেছি। যেমন হচ্ছে শুশুনির শাক, এটা তো আর বাড়ির উঠানের মধ্যে চাষ হয় না। তো শুশুনির শাকটা আমি একজনকে বলেছিলাম, সে আর কি দিয়েছে।
আর পাট শাক, পাট শাক সেটাও আমি অন্য কারো থেকে জোগাড় করেছি। আর হচ্ছে কলমি শাক, কলমি শাকটা কিন্তু বাজার থেকে কিনে নেওয়া আসা হয়েছে। আর এখানে আমার ন রকম শাকের মধ্যে আছে শুশুনি শাক, কলমি শাক, সজনে পাতা, লাউ পাতা, কুমড়ো পাতা, তেলাকুচো পাতা, পাট শাক, পুঁই শাক আর হচ্ছে নোটে শাক। তো মোট ন রকম শাক হয়ে গেছে। তো নরকম শাক আমি দেখো কুলোর মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু আমি ঠাকুরকে নিবেদন করব শাকগুলো, তাই শাকগুলো এমন পাত্রে ধুতে হবে যেটা আর কি আঁশ ঠেকাঠেকি হয় না, সেই জিনিস নিতে হবে। তাই আমি কুলোটাই নিলাম, কুলোর মধ্যে রেখে শাকগুলো এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর নিয়ম হচ্ছে শাকটা ধোয়ার পর ঠাকুরকে ধরো নিবেদন করব, তারপর এই শাক রান্না করে আমাদের খেতে হয়। আর শাক ভালো করে না ধুলে তো কিচকিচে ভাব হবে। আর যেহেতু নিবেদন করার পর আর শাকটা ধুতে নেই, তাই প্রথমেই ভালো করে শাকটা ধুয়ে নিচ্ছি। আর এই শাক রাখার নিয়ম মানে শুশুনি কলমিটা মাস্ট, এই দুটো শাক অবশ্যই দিতে লাগে। আর আরও একটা নিয়ম হচ্ছে এই শাক রাখার নিয়ম মানে স্নান সেরে ভিজে কাপড়ে শাক রাখতে হয় মায়ের বেদিতে। তো শাকগুলো ধুয়ে নেওয়ার পর আমি এবার স্নান সেরে নিয়েছি। দেখো ভিজে কাপড়ে আমি শাকগুলো এবার নিয়ে যাব মায়ের বেদিতে, মা মনসা দেবীকে এটা নিবেদন করব, এটাই নিয়ম। তবে আমাদের শাক রাখার নিয়ম হচ্ছে ভাত খেয়ে স্নান সেরে তারপর কিন্তু মায়ের কাছে শাক রাখতে হয়। অনেকের দেখেছি সকালবেলা মানে মেন গেটের বাইরে আর কি, সেখানে কিন্তু শাক রাখতে দেখেছি। তো তাদের নিয়ম আলাদা, আর আমাদের নিয়ম হচ্ছে দুপুরবেলা, দুপুর বারোটার পরে স্নান সেরে ভিজে কাপড়ে মায়ের বেদিতে এখানে শাক রাখতে হয়। তো সবাইদের নিয়ম তো এক নয়, তো আমাদের নিয়ম এটাই। তোমাদের যদি অন্য রকমের নিয়ম হয়ে থাকে তো আমাকে কমেন্টে জানিও। তো চলো এবারে তোমাদের জানাই এরপর কি নিয়ম আছে। তো সব রকম শাক নিয়ে আমি চলে এসেছি বেদিতে। এরপর দেখো কালো কচু পাতাগুলোর ওপরে আমি সিঁদুর মাখিয়ে দিচ্ছি। তো এই কচু পাতা মোট লাগে ছটা, পাঁচটা পাতার মধ্যে আমি নরকম শাক সাজিয়ে দেব, আর ওই পাঁচটা পাতাতে এই বড় কচু পাতাটা ঢাকা দেব। তো এবার দেখো প্রতিটা কচু পাতাতে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। এবার আমি যে নরকম শাক নিয়েছি প্রতিটা কচু পাতায় আমি নরকম শাক একটু একটু করে দেব। নরকম শাক দেওয়ার পর পাতাগুলোকে মুড়ে ভাঁজ করে দেব। তার মধ্যে দেব চাল, একটু বাতাসা আর ফুল দিয়ে বড় কচু পাতাটা ঢাকা দিয়ে দেব। তো দেখো প্রতিটা পাতা আমি একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। একটা পাতা মানে গোটা পাতা কিন্তু দিতে লাগে না। ধরো একটা পুঁই পাতা নিলাম, সেই পাতাটাকে ছোটো ছোটো করে টুকরো করে পাঁচটা পাতায় ভাগ করে দিচ্ছি। তো এইভাবে নরকম শাক কিন্তু অল্প অল্প পরিমাণে পাঁচটা পাতায় ভাগ করে দেব। তো পাঁচটা কচু পাতার মধ্যে নরকম শাক আমি দিয়ে দিয়েছি। এবার কচু পাতাগুলো ভাঁজ করে এইভাবে পাঁচটা পাতা এক জায়গায় ভাঁজ করে রেখে দিয়ে বড় কচু পাতাটা এই পাঁচটা পাতাকে ঢাকা দিয়ে দেব। আর দেবো এতে একটু চাল, একটু বাতাসা, আর তার উপরে দেবো একটু ফুল। তারপর মাকে জানিয়ে নমস্কার করে শাঁখ বাজিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের শাক রাখার নিয়ম।
তো শাক রাখা কমপ্লিট হয়ে গেছে। তো এবার নিয়ম হচ্ছে এই শাকগুলোকে রান্না করতে হবে, ভাজা করে খেতে হয়। তবে এই শাক ভাজা কিন্তু আর এই ভিজে কাপড় পরে রান্না করতে হয় না। তাই ফার্স্ট আমি আগে ভিজে কাপড়টা চেঞ্জ করব, তারপরই রান্না করব। কথাতেই আছে পাঁচ মেশালি শাক রান্না করলে সেটা অমৃতর মতো লাগে। সত্যি এই যে নরকম শাক মিক্সড করে ভাজা করলে তার যে টেস্ট, এটা ভোলার মতো নয়, এত সুন্দর টেস্ট হয়। আরও কী বলো তো, ঠাকুরের জিনিস তো, এর স্বাদই একটা অন্যরকম হয়। এই নরকম শাকই হয়তো আমি অন্য সময় রান্না করলেও কিন্তু আজকের দিনে যে টেস্টটা সেটা কিন্তু অন্যদিন টেস্টটা লাগে না। তো শাক কোটা কমপ্লিট হয়ে গেছে। আর শাকের পরিমাণটা দেখো অনেকটাই, কারণ কি বলো তো, ঠাকুরের এটা শাক রাখা, তো এটা সবাই মিলেই খেতে হয়। তো আমার জায়ের বাড়িতে আমাকে এই শাক ভাজা দিতে লাগবে, তাই সবাই মিলে খাবো, তাই পরিমাণটা একটু বেশিই করতে লাগে। তো চলো এবার আমি এটা ভাজা করব। প্রথমে ফার্স্ট এটা সিদ্ধ করে নেব, তারপর ভাজা করব। তবে ঠাকুরের শাক যেহেতু, তাই কিন্তু পেঁয়াজ দিতে নেই। গরম তেলে শুকনো গোটা লঙ্কা দিয়ে শাকটা ভেজে নিতে হয়। কুলোটা যেহেতু ভিজে তাই এটা একটু রোদে দিলাম, কারণ এটা শুকনো করে না রাখলে জিনিসটা খারাপ হয়ে যাওয়ার চান্সটাই বেশি, তাই এটাকে আমি এবার রোদে দিয়ে দিলাম।
তো এই যে শাক ভাজা কমপ্লিট। আর আগেই বললাম এটা সপরিবারে খেতে হয়, ঠাকুরের শাক যেহেতু, তাই এদিকে ভাগ করে নিলাম একটা বাটিতে জায়েদের দিকে দেওয়ার জন্য। এই যে ছেলে যাচ্ছে তার বড় মার বাড়িতে শাক ভাজা দিতে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের শাক রাখার নিয়ম, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আগামী দিন আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে।